না, ইলিয়াস ভাই শিক্ষাগত যোগ্যতা ওই রকম মনে হয় নাই, ঠিক আছে, আছে কি আমি জানি না। কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছে কেউ বলতে পারবে? যে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বা রাজশাহী বা কুমিল্লা বা ঢাকা, আমি জানি না, আপনারা জানেন নাকি? একটা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় গেলে তাদের যে ম্যাচুরিটি দেখেন না, আপনারা বিভিন্ন সময় সংবাদ গ্রহণ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে অনেক সুন্দর সুন্দর শব্দ বলে মাঝে মাঝে, যে শব্দগুলো একটা বয়োজ্যেষ্ঠ রাজনৈতিকবিদের কাছ থেকেও পাইবেন না। তা এই যে আসে, এটা কই থেকে আসে? এটা শিক্ষার পরিবেশ থেকে। ওই শিক্ষার পরিবেশটা ইলিয়াসের ভাগ্যে মনে হয় হয়নি, যে কারণে মানুষকে সবসময় তাচ্ছিল্য করে, মানুষকে হেয় করে, একটা মানুষের একটা মানবিক মর্যাদা আমাদের সংবিধানের একটা বিষয়, মুক্তিযুদ্ধের বিষয়, তাই না? মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার, তাই না? তো কোনো একটা মানুষকে আপনার হলো তার ক্রাইম অভিযুক্ত করার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী সেই মানুষকে একটা অভিযোগ দেওয়া যায়, অভিযোগ করা যায়। উনি যে এই যে মানে মুক্তভাবে প্রতিনিয়ত মানুষকে যে তার চরিত্র হনন করছে, এটা না জার্নালিজমের মধ্যে পড়ে, এটা না হলো একজন অ্যাক্টিভিস্টের মধ্যে পড়ে। দেখেন, আমি মানবিক মর্যাদার কথা বলছি, প্রত্যেক মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার আছে। সে যে মানুষটাকে বলে দিচ্ছে যে তুমি হলো ভারতের দালাল, ঠিক আছে, যে নূরকে বলে দিল ভারতের দালাল, এই যে বলে দিল, নূরের তো একটা সম্মান আছে ভাই, এই দেশের জন্য তো অনেক কষ্ট করছে, অনেক মার খাইছে। আমার সে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ হতে পারে, বাট আমি তাকে কতটুকু অসম্মান করব, এটা কিন্তু একটা লিমিট আছে যে আমি তাকে কি অভিযোগ দিচ্ছি। এই জায়গাগুলোতে এই শিক্ষাটা ইলিয়াসের মধ্যে নাই যে মানুষকে যে সম্মান করতে হবে। সে নিজেকে মানুষের মধ্যে উত্তম মানুষ মনে করে এবং বাকি সব মানুষকে মানে ধুর এগুলো কিছু না এরকম। ওই সবাইকে শুধু হুমকির উপর রাখে, তুমি যদি আমার বিরুদ্ধে যাও তোমাকে জয় বাংলা করে দেবো, এই একটা ট্রেন্ড পাইছে, ওই জয় বাংলা বলে বলে এগুলো করে। এবং এগুলো তাদের আয়ের উৎস এখন, হ্যাঁ, আয়ের উৎস। দেখবেন তারা বিভিন্ন ইন্ডাস্ট্রিকে টার্গেট করে করে ফোকাসিং করে কাজ করছে, তার মানে ওই ইন্ডাস্ট্রিতে তারা কিছু পেতে চায়, বিভিন্ন ব্যবসায়িক ধনিক শ্রেণী ব্যক্তিকে টার্গেট করছে, তার মানে ওখান থেকে কিছু সে পেতে চায় যে এই অর্ধেক কিন্তু খুলছি, পুরোটা খুলবো, তাড়াতাড়ি কিছু একটা কর। এই যে একটা ব্যবস্থাপনা ওই সিস্টেমে ঢুকছে। এগুলো না হইলে মানে কোটি কোটি টাকা দিয়ে কিভাবে একটা মিডিয়া হাউস দেয় একটা উবার চালক, এগুলো বুঝতে হবে না আপনাদেরকে? না, আপনার হলো ইলিয়াস ভাইয়ের পড়াশোনা নিয়ে আমি প্রশ্ন তুলছি, এই অল্প পড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না, এই প্রশ্নটা করি নাই, ঠিক আছে? এর চেয়ে কম পড়াও এখানে এমন একজন গণমাধ্যমের কর্মী আছে, এমন একজন আছে যে আপনার হলো এসএসসি পাশ করেনি, এখানে আছে একজন, বুঝছেন? কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে তার ভয়ঙ্কর সাহসী ভূমিকা আছে। সে টাইপ করে বাংলা লিখতে পারে না, সে বাংলা লেখে কীভাবে জানেন? একটা ভয়েস দিয়ে বাংলা লিখে সে এখানে হলো ক্যাপশন দেয়, বুঝছেন? তার ভূমিকা এই গণ অভ্যুত্থানে ইলিয়াসের চেয়েও বেশি। তো লেখাপড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না, এটা হলো একটা ভুল পারসেপশন। আমি ওই জায়গায় প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করছি কোন জায়গায় ইলিয়াসকে, ইলিয়াস ভাইকে প্রশ্ন করছি। আমি কিন্তু বারবার ইলিয়াস ভাই বলতেছি, তাকে ওই গার্ডসটা রাখতেছি। এই জায়গায় প্রশ্ন করতেছি, সে যেভাবে মানুষকে মানে হলো আমাদের একটা মানুষ বা অনেক দূর লেখাপড়া করলে মানুষকে কিভাবে মানে হলো অ্যাড্রেস করতে হয়, ডাকতে হয়, সম্মান করতে হয়, তার ভুল ধরলেও কি ভাষায় ভুল ধরতে হয়, এটা একটা জ্ঞান তার মধ্যে হয়। হ্যাঁ, আমি বলছি যে ইলিয়াস ভাই যদি ওই পর্যায়ে শিক্ষা নিতেন তাহলে হয়তোবা ওনার শিক্ষকরা তাকে ওই শিক্ষাটা দিতেন যে মানুষকে এইভাবে এতটা অসম্মান করতে হয় না। বুঝতে পেরেছেন?